আপনারা দেখেছেন এই রাস্তায় খুবই যানজট এবং এখানে আশেপাশে অনেক দোকানপাট রয়েছে। তো এখানে যখন যানজট হয় সবার এটা একটা দুর্ভোগ হয়। আমরা ছোট্ট একটা আয়োজন করে, ছোট্ট একটা চিন্তা ভাবনা করে আমরা এই পদক্ষেপটা নিয়েছি যে রাস্তার মাঝখানে যদি আমরা ডিভাইডার দেই তাহলে ডাইনে বামে দুই গাড়ি আসা যাওয়ার পথটা ক্লিয়ার থাকবে, যাতে আসা যাওয়ার রাস্তা কোনো গাড়ির সাথে সামনাসামনি না হয়। তাতে অনেকটুকু পুরোপুরি কমবে না, তারপর অনেকটুকু যানজট কমবে। আর আমি এখানে ব্যবসায়ী ভাইদেরকে এবং যারা দোকানদাররা রয়েছেন সবাইকে অনুরোধ করব যে এইটা তো আজকে আমরা এখানে রেখে চলে যাব, কিন্তু এইটার পর্যবেক্ষণ আপনাদেরই করতে হবে যে এইটা যাতে না সরে, জায়গা মতো থাকে বা এটাকে কেউ উঠিয়ে না নিয়ে যায়, এটা আপনাদের দায়িত্ব দেখার। আমরা যতদূর পারছি আমরা করে যাচ্ছি। এবং আমার বাবা আলহাজ মোহাম্মদ Mosharraf Hossain Khokon, আপনারা জানেন এই এলাকায় ২০ বছর কমিশনার হিসাবে নির্বাচিত ছিল আপনাদের ভোটের মাধ্যমে। আজকে ওনার উন্নয়নের কথা আমার চাইতে ভালো আপনারা জানেন, আপনাদেরকে নতুন করে বলার মতো আর কিছুই নাই। আজকে উনি আপনারা দেখেছেন ১৭ বছর উনি যে পরিশ্রম করেছে, আজকে রাজপথের আন্দোলন বলেন আর আপনার জেল খাটা বলেন, জেল জুলুম বলেন, সব কিছুই ওনার উপর দিয়ে হয়েছে। আজকে উনি আপনারা দেখেছেন ১৭ বছর এই এলাকায় যা উন্নয়নের কাজ হয়েছে সব কিছুর মধ্যেই উনি সহযোগিতা করার চেষ্টা করেছে। হয়তো উনি অনেক জায়গায় আসতে পারে নাই এবং পিছে থেকে করেছে, কারণ আপনারা জানেন উনি যখনই এলাকায় আসতো এখানকার আপনার ফ্যাসিস্ট হাসিনার যত লোকজন আছে উনার পিছে লেগে যেত এবং প্রশাসন সহ সবাই উনাকে অনেক ধরনের হয়রানির শিকার করত। ওই কারণে কিছু হয়তো বিঘাত ঘটেছে, কিন্তু তারপরেও উনি উন্নয়নের কাজ উনি চালিয়ে গিয়েছে। আজকে আপনারা দেখেছেন ৬ তারিখের পরে এই এলাকায় মাঠ বলেন, রাস্তাঘাট বলেন, যতটুকুই উন্নয়ন করার উনি প্রচেষ্টা করেছেন এলাকাবাসীদেরকে নিয়ে। এলাকাবাসীদেরকে তো অবশ্যই এলাকাবাসীদেরকে আমি ধন্যবাদ দিব যে আপনারা পাশে আছেন বলেই উনি এইসব কাজ এগিয়ে যাচ্ছে। এবং আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা সবাই, আপনারা সামনে আমাদের সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচনে যাতে একজন ভদ্রলোক এবং উন্নয়নশীল লোকই এই এলাকার এমপি হিসাবে প্রতিষ্ঠিত হয়।
এটা আমাদের পরিবারকেই আপনাদের এমপি বানাতে হবে তা না, আপনারা নিজেরা চিন্তা করবেন যে কাকে ভোট দিলে এলাকার উন্নয়ন হবে, কে আগে এই এলাকায় উন্নয়ন করেছে। এই এলাকায় পানি ছিল, নৌকা চলতো, ওই এলাকার রাস্তাঘাট আমার বাবা করেছে। বিগত যে কাউন্সিলর ছিল ওই কাউন্সিলর কি করেছে এই এলাকার জন্য আপনারা নিজেরাই জানেন। আমি তো আসার পরে কখনো কোনো নতুন রাস্তাও দেখলাম না, কোনো নতুন কোনো পদক্ষেপও দেখলাম না। যা করে গেছে 17 বছর আগে আমার বাবা আলহাজ মোহাম্মদ Mosharraf Hossain Khokon, ওইটুকুই রয়ে গেছে। তো আপনারা ভালো জানেন যে এই এলাকার উন্নয়ন কে চাচ্ছে, কে চাচ্ছে না, কে নির্যাতিত হয়েছে 17 বছর, কে হয়নি, কে নতুন এসেছে, এগুলো সবই আপনারা জানেন। তো আপনারা যেটাই করবেন চিন্তা করে করবেন, কারো কথা শুনে কারো রেশারেশির মাধ্যমে করবেন না। যেটাই আপনাদের উপকার হবে ওইটাই আপনারা করবেন। আপনারা যাকে দুর্দিনে কাছে পাবেন তার জন্যই আপনারা কাজ করবেন। আর এখন আপনাদের কাছে আমার চাওয়া, আপনারা সবাই দোয়া করবেন যাতে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান আমার বাবাকে নমিনেশন দেয়, এটার জন্যই আপনাদের দোয়া করতে হবে। এবং আল্লাহ যদি চায় আমার বাবাকে তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দেশরত্ন জনাব তারেক রহমান যদি নমিনেশন দেয়, আমি আশা করি আমরা আপনাদেরকে সাথে নিয়ে এই এলাকায় বিপুল ভোটে জয়যুক্ত হয়ে এই আসনকে আমরা তাদের হাতে উপহার দিতে পারবো। তো আপনারা আমাদের পাশে থাকবেন। এই যে আমরা ছোট্ট একটা উদ্যোগ নিয়েছি, আমাদের পক্ষে তো বড় বড় উদ্যোগ নেওয়া সম্ভব না, কারণ বড় বড় উদ্যোগ যদি নিতে যাই আমাদের সরকার ক্ষমতায় থাকতে হবে এবং আমাদের একটা পজিশনে থাকতে হবে। তাইলেই আমরা এই এলাকার এই পুরা Dhaka-7 আসনে এই সাবেক 60 নম্বর ওয়ার্ডে যে উন্নয়ন হয়েছে, পুরা 7 আসনে এর চেয়েও বেশি উন্নয়ন হবে ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন এবং আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। উনি অসুস্থ আছেন, আগের চাইতে এখন অনেকটুকু সুস্থ, এবং আপনারা দোয়া করবেন উনি যাতে আরও সুস্থ হয়ে এই দেশকে আবার আগের মতো উন্নয়ন করতে পারে, রাস্তাঘাটের উন্নয়ন করতে পারে এবং ব্যবসা বাণিজ্যের উন্নয়ন করতে পারে। আপনারা জানেন আমরা সবসময় ব্যবসায়ীরা বিএনপির পাশে ছিলাম এবং বিএনপির পাশেই আছি, কারণ বিএনপি যখন ক্ষমতায় আসে আমাদের ব্যবসা বাণিজ্যের উন্নয়ন হয় এবং কলকারখানার উন্নয়ন হয় এবং রাস্তাঘাটের উন্নয়ন হয়। ওই ইন্ডিয়ার উন্নয়ন হয় না, আমাদের দেশেরই উন্নয়ন হয়।
তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান এই দেশে বীরের বেশে ফিরে এসে এই দেশের প্রধানমন্ত্রী দায়িত্ব নিতে পারে এবং এই দেশকে বৃহত্তর এশিয়ার থেকে বড় কাজ করে যেতে পারে। আমি আশা করি আমাদের জনাব তারেক রহমানকে দিয়ে এটা আশা করা যায়, এটা সম্ভব। আপনারা দেখেছেন এই 17 বছর উনি যে কষ্ট করেছে লন্ডনে, উনি ওখান থেকে যেইভাবে আমাদের পরিচালনা করেছে এবং এখনও পরিচালনা করছে, আজকে এই দেশে যে অভ্যর্থন হয়েছে এটার পিছে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমানের সবচেয়ে বড় হাত রয়েছে। যে যেটাই বলুক কোনো কাজ হবে না, আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ আপনাদের ভোটের মাধ্যমে। আপনারা দোয়া করবেন আর আপনারা দেখবেন যেদিন আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান এই দেশে ফিরে আসবে, ওই দিন এয়ারপোর্টে নামার সাথে সাথে 90% ভোটের প্রচারণা অলরেডি হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা দোয়া করবেন।